ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোত্থেকে আসছেন?
আমি মোহাম্মদপুর থেকে।
আচ্ছা, মোহাম্মদপুর থেকে রিপন ভাইয়ের দোকানে আসছেন, তাই তো?
জি।
কি কারণে আসছেন, কি নিতে আসছেন?
এখানে হ্যার মশলা অনেক ভালো, অনেক গ্যারান হয়, অনেক ভালো।
আচ্ছা, মানে কিভাবে জান কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারছি নেটের থেকে, অনলাইন।
ও আচ্ছা, অনলাইন থেকে, ইউটিউব ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার লইছিলাম, অনেক ভালো, এখন আরো ভালো জন্য।
ও ও আচ্ছা, আগে একবার নিয়েছিলেন, ওটা ভালো পড়েছে।
জি।
আচ্ছা, আজকে শুধু কি মাংসের মশলাই নেবেন নাকি আরো অন্য কিছু?
না, এই কাবাব নিবে।
কাবাব মশলা, কাবাব মশলা
কাবাব মশলা না? আচ্ছা ঠিক আছে, আপনার মশলা তো রিপন ভাই নিজেই ইয়ে করে রেডিমেড করে দিচ্ছে, আপনি দেখতে থাকুন।
বানায় দিচ্ছে, হাতে নিজে নিজে হাতে বানায় দিবে।
হ্যাঁ রিপন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, এই তো।
ভাইয়া মোহাম্মদপুর থেকে আসছে যে রিপন ভাই একটা মশলা দেন, তো ভাইয়াকে একটা মশলা রেডি করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, সবাই দর্শকদেরকেও দেখায়।
হ্যাঁ অবশ্যই, জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, প্রথমে এই যে এলাচ দিয়ে শুরু করলাম, ঠিক আছে।
আচ্ছা, জি, হ্যাঁ,
তারপরে এই যে পোস্ত দানা, এরপরে হচ্ছে আপনার এটা বাদাম, কাজু বাদাম, কাবাব চিনি, শাহি জিরা, তারপর হচ্ছে ভাইয়া তেজপাতা, তেজপাতা, তারপরে এটা এগুলাই আর বাদাম লাগবে না, বেশি বাদাম দিলে আবার ইয়ে হয়ে যাবে।
জি জি, কাবাব চিনি, জি, হ্যাঁ, হুম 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 হুম
একটু শুকনা মরিচ, কাবাবেরটা আবার একটু ভিন্ন তো,
হুম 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 এটা হচ্ছে গোলাপ পাপড়ি।
এটা গোলাপের পাপড়ি। আর এটা হচ্ছে ভাই শ্রীলঙ্কার দারচিনি, শ্রীলঙ্কার এটা একেবারে র দারচিনিটা ভাইয়া।
হুম হুম, জি জি জি,
আর এই হচ্ছে ভাইয়া জিরা, এই হচ্ছে আপনার সাদা গোলমরিচ, এটা কালো গোলমরিচ, তারপরে এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে আপনার খসখস, খসখস, এটাও একটা মশলা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা খসখস না? আচ্ছা, এটাও মশলা না?
জি ভাইয়া, গাছের শিকড়, হ্যাঁ মাটির নিচে হয়, এটা একটা মশলা।
এটা কি কোনো গাছের শিকড় জাতীয় না? আচ্ছা, হুম হুম হুম
তারপরে হচ্ছে যে ভাইয়া সাগর ফেনা, সামুদ্রিক ফেনা, ক্যাটেল ফিশ বোন।
হুম হুম, ক্যাটল ফিশ বোনা, জি, বস,
আর এটা হচ্ছে বস, আর এটা হচ্ছে শুকনা আদা, এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে আপনার স্টার, স্টার মশলা।
শুকনা আদা, আচ্ছা, মৌরি, স্টার মশলা, হুম,
তারপরে এটা ভাইয়া জ্যৈষ্ঠ মধু,
যষ্টি মধু,
জ্যৈষ্ঠ মধু।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া জায়ফল, একটু পাঁচফোড়ন।
হুম হুম,
তারপরে হচ্ছে জয়ত্রিক,
জয়ত্রী,
এটা জয়ত্রিক, এটা ধনিয়া ভাইয়া।
জি, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার কালো এলাচ, আর এটা জৈন,
কালো এলাচ, জৈন,
এটা হচ্ছে আপনার ইয়া কালো জিরা, এটা একাঙ্গি।
কালো জিরা, একাঙ্গি,
তারপরে হচ্ছে সরিষা, সাদা লাল সামান্য করে।
সামান্য পরিমাণ সরিষা, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে মেথি ভাইয়া।
মেথির দানা,
এরপরে হচ্ছে রাঁধুনি,
রাঁধুনি,
এরপরে হচ্ছে ভাইয়া পিপুল মরিচ,
পিপুল মরিচ,
এরপরে হচ্ছে আপনার ইয়া তাম্বু ভাইয়া, তাম্বু কাবাব চিনি দেওয়া হয়েছে।
কাবাব, তাম্বু, আচ্ছা,
এই হচ্ছে ভাইয়া আপনার এখানে ছয়শো টাকার কাবাব মশলা, half KG, Half KG.
half KG.
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যারা অনলাইন ভিডিও দেখে নিতে চায় তাদের জন্য কিছু বলেন।
যারা অনলাইনে এসে নিতে চান তারা আইসা নিতে পারবেন, কেউ আইসার দোকানে আইসা নিতে চায়।
জি।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক, শাহআলী সিটি কর্পোরেশন নতুন মার্কেট, পঞ্চান্ন নম্বর দোকান, রিপন এন্টারপ্রাইজ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় তাদের?
যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
হুম হুম।
লোকেশন হচ্ছে মিরপুর এক, এই লোকেশন তো বলেই দিয়েছি।
জি,
আর ফোন নাম্বারটা বলে দিই, zero one nine one seven four one double nine two eight. এই নাম্বারটা রেজা ভাই অবশ্যই স্ক্রিনে দিয়ে দিবে আপনাদের সুবিধার্থে।
অবশ্যই। ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।